তো চলুন এই ভিডিওটিতে আমরা দেখি যে আমরা আমাদের ওয়েবসাইটের জন্য কিভাবে একটি হেডার নেভিগেশন এবং ফুটার অ্যাড করতে পারি। আমি যদি একটু এক্সাম্পলটা দেখাই, দেখেন এই যে ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইটটার উপরে এই যে বাম দিকে একটা লোগো আছে, তারপরে যে নেভিগেশন মেনু আছে, ঠিক আছে। তারপরে আমি যদি ফুটারের দিকে যাই তাহলে এই যে এখানে ফুটারে একটা লোগো আছে, আবার ডান দিকে কিছু লিঙ্ক আছে, এখানে ডিসক্লেমার আছে, তারপরে কপিরাইট আছে। তো এই জিনিসগুলো আমরা কিভাবে আমাদের ওয়েবসাইটে অ্যাড করব সেই জিনিসটি আমরা এই ভিডিওটিতে দেখব। তো চলুন আমরা যখন ওয়েবসাইটের মধ্যে, যেমন আমাদের এই যে ওয়েবসাইট থেকে আমরা যখন ওয়েবসাইটের যে ইয়েতে লিস্টগুলো আসবো, আমরা আমাদের কতগুলো ওয়েবসাইট আছে সব এখানে দেখতে পাবো। তো এখান থেকে আমরা যে ওয়েবসাইটে কাজ করব সেই ওয়েবসাইটের যে ম্যানেজ বাটনে ক্লিক করে ওয়েবসাইটের যে অন্য অন্য যে সেটিংস আছে সেখানে আসবো। তো এখানে এসে আমরা প্রথমে যেটা পেজেস এই ট্যাবে আসবো এবং এখান থেকে এই যে হেডার ট্যাবে গেলে এখান থেকে আমরা হচ্ছে কি আমাদের পেজের জন্য একটা হেডার নেভিগেশন এবং অন্য যে জিনিসগুলো আছে আমরা এখান থেকে অ্যাড করতে পারবো। তো আমরা চলুন প্রথমেই আমাদের লোগোটা অ্যাড করি। তো এখানে আমাদের জন্য তিনটে অপশন আছে। আমরা চাইলে যদি অলরেডি আমাদের লোগো আপলোড করা থাকে আমাদের মিডিয়া লাইব্রেরির মধ্যে, সেক্ষেত্রে আমরা সেখান থেকে চুজ করতে পারি, অথবা আমাদের যদি আপলোড না করা থাকে তাহলে এখান থেকে আপলোড করতে পারি, অথবা লোগোটা যদি অন্য কোনো কোথাও থাকে হোস্ট করা, সেক্ষেত্রে আমরা সেই ইমেজের লোগো ইমেজের ইউআরএলটা এখানে দিয়ে দিলেও কাজ হবে। আচ্ছা, তো আমরা হচ্ছে গিয়ে এখান থেকে যেটা করবো যে আমাদের একটা লোগো আপলোড করা আছে, সেই লোগোটা আমরা আমাদের লাইব্রেরি থেকে চুজ করে নেব। তো এখানে ওপেন লাইব্রেরিতে ক্লিক করলে এখানে দেখা যাবে যে আমার যে ইমেজগুলো আমার অলরেডি এখানে আপলোড করা আছে সেই ইমেজগুলো এখানে দেখা যাবে। তো এখান থেকে এই যে আমার লোগোটা, এটা আমি সিলেক্ট করে দিলাম। এই যে দেখেন লোগোটা চলে আসছে। এখন এখানে আমার যে নেভিগেশনটা আছে, নেভিগেশনের যে ফন্ট সাইজ, ঠিক আছে, সেই ফন্ট সাইজটা আমি কতটুকু দেব সেই জন্য আমার এখানে অপশন আছে মিডিয়াম, লার্জ, এক্সট্রা লার্জ। তো আমরা এখানে মিডিয়াম ডিফল্টভাবে আছে, এটা দিয়ে দেই। তারপরে আমাদের হেডারটা স্টিকি থাকবে কিনা, এই স্টিকি মানে হচ্ছে গিয়ে যখন আমরা এরকম স্ক্রোল করব তখন স্ক্রোল করলেও আমাদের হেডারটা এখানে ফিক্সড আকারে থেকে যাবে কিনা। যেমন এই ক্ষেত্রে কি হচ্ছে যে আমি যখন স্ক্রোল করে নিচের দিকে যাচ্ছি তখন কিন্তু আমার হেডারটা উপরের দিকে চলে যাচ্ছে। তো এটা যদি আমি না চাই তাহলে আমি স্টিকি করে রাখবো এখানে স্টিকি হেডার। তারপর হচ্ছে গিয়ে সার্চ, শো সার্চ, এখানে আমাদের যে একটা সার্চ বার এটা আমরা অ্যাড করবো কিনা এখানে সেটা, তো আমি এখানে এগুলো অন করে রাখি। তারপর যে শো কার্ট, এখানে যে কার্টের যে অপশনটা আছে, যে একটা কার্টের আইকন দেখা যাচ্ছে হেডারের মধ্যে, এটা আমরা অ্যাড করবো। কিন্তু ডিফল্টভাবে এগুলো সব অন থাকবে, সেটা আমি এভাবেই রেখে দিচ্ছি, জাস্ট আমি বোঝার জন্য প্রত্যেকটা জিনিস এক্সপ্লেন করলাম। আচ্ছা, এরপরে আমাদের যে নেভিগেশনটা, আমাদের যে মেনুটা, সেই মেনুটা আমরা এখান থেকে তৈরি করব। তো আমি এখানে ইউজ ডিফল্ট প্রিসেট ক্লিক করলে আমাদেরকে একটা ডিফল্ট মেনু দেবে, আর যদি আমরা সেটা না চাই তাহলে অ্যাড আইটেমে ক্লিক করেও করতে পারি। তো আচ্ছা, আমি যেটা করব, আমার যে ওয়েবসাইটের মেনুর যে লেবেল, লেবেল মানে হচ্ছে মেনুর যে নামটা, যেমন এখানে এই যে হোম, শপ, কালেকশন, এই যে নামগুলো আছে এটা হচ্ছে আমাদের লেবেল। তারপর হচ্ছে লিঙ্ক টাইপ। এখন এখানে আমি দুটো কাজ করতে পারি, আমার যে ওয়েবসাইটটা আমি তৈরি করছি এই ওয়েবসাইটের মধ্যে যে পেজগুলো আছে সেই পেজগুলো সিলেক্ট করে দিতে পারি, অথবা আমি যদি চাই যে কোনো কাস্টম ইউআরএল দেবো, অর্থাৎ আমি চাচ্ছি যে হয়তো কোনো একটা লিঙ্ক আমি এখানে আমার মেনুতে অ্যাড করবো, সেটা ক্ষেত্রে আমি কাস্টম ইউআরএল সেট করব। আচ্ছা, কাস্টম ইউআরএল সেট করে এখানে ইউআরএলটা দিয়ে দিলেই সেটা কাজ করবে। আচ্ছা, আমি যেটা করব, ওয়েবসাইট পেজ সিলেক্ট করে এখান থেকে এই যে আমার প্রথমটা হোম আছে, এটা হোম থাকবে। এরপরে এখানে এটা ক্লিক করলে পেজটা কি নতুন ট্যাবে ওপেন হবে কিনা ব্রাউজারের, সেটা আমি এখান থেকে সিলেক্ট করে দিতে পারি। তো আমি এটা যেভাবে আছে নো সেইভাবেই রাখি, টগল অফ করা আছে। এরপর আমি আরেকটা লিঙ্ক অ্যাড করব। আমি এইটা হচ্ছে কি আমার প্রোডাক্ট পেজ, তাহলে আমি এখানে দিলাম প্রোডাক্ট প্রোডাক্টস, বা আমি দিলাম অল প্রোডাক্টস নামে দিলাম অল প্রোডাক্টস, তারপরে যে প্রোডাক্ট পেজ। এরপরে আমি আর একটা যদি দেই, যেমন হচ্ছে আমি এখান থেকে আমার যে আমার আর তেমন কোনো দেওয়ার মতো না, যেমন cart page, check out page, এগুলো সিস্টেম পেজ, ইন্টারনাল পেজ, সেক্ষেত্রে দরকার হয় না। কিন্তু আমার যদি দরকার হয়, যেমন আমি এখানে দিলাম যে ফেসবুক, আমার ফেসবুকের লিঙ্কটা আমি এখানে দিয়ে রাখতে চাচ্ছি, সেক্ষেত্রে আমি কি করব, এখানে কাস্টম ইউআরএল সেট করব, আমার ফেসবুকের যে ইউআরএল সেটা আমি এখানে বসাই দিলাম। তো আমি জাস্ট এখানে একটা ডেমো আকারে দিয়ে রাখতেছি। এরপরে আমার যে হেডার আছে, হেডারের ব্যাকগ্রাউন্ডটা কি হবে, ঠিক আছে, এখানে যেমন সাদা ব্যাকগ্রাউন্ড আছে, তো আমি যদি সাদা রাখতে চাই তাহলে আমি এখান থেকে সাদা কালার, এই যেমন সাদা কালারটা সিলেক্ট করে দিব। আর যদি আমি অন্য কোনো কালার দিতে চাই সেক্ষেত্রে এখানে কিছু কালারের প্রিসেট আছে। আর যদি এখানে কালারগুলো না পাওয়া যায়, যেমন আপনি হয়তো অন্য যে কোনো একটা কালার ইউজ করবেন সেটা এখানে নাই, যেমন পিঙ্ক কালার যদি আমি দিতে চাই এখানে কিন্তু নাই, সেক্ষেত্রে আমি কী করবো, এই যে কালারের অপশনটা এখানে ক্লিক করব। ক্লিক করলে এই যে কালারের যে প্লেটটা এটা আছে, এখান থেকে আমি যদি এই যে সিলেক্ট করে নেই তাহলে কিন্তু এই যে দেখেন আমার কিন্তু কালারটা এখানে চলে আসছে। তো আমি ডিফল্ট আকারে এখানে যেরকমটা আছে আমি সাদাই রাখি। তারপরে হচ্ছে টেক্সট কালার, যেহেতু আমার সাদা হেডার সেক্ষেত্রে টেক্সট কালারটা আমি কালোই রাখলাম। তারপরে হচ্ছে গিয়ে হোভার কালার, টেক্সট হোভার করলে কীরকম কালার হবে। তারপরে হচ্ছে হ্যামবার্গার আইকন, হ্যামবার্গার আইকন বলতে আমার এই সাইটটা যখন মোবাইল থেকে কেউ ভিজিট করবে তখন দেখেন এখানে কিন্তু যে একটা আইকন চলে আসছে। আমার যেমন ডেস্কটপে থাকলে কি হয়, এখানে মেনুগুলো সব কিছু দেখা যায়, আর যদি এটা মোবাইল দিয়ে কেউ ভিজিট করে তখন কিন্তু মোবাইলে অত জায়গা থাকে না, সেজন্য এখানে একটা হ্যামবার্গার আইকন আসে, এটা ক্লিক করলে তারপরে নেভিগেশন, তারপরে আমার লোগো যা কিছু আছে এখানে দেখা যাবে। তো এই জন্য হ্যামবার্গারের আইকনটা কি হবে, কালার কি হবে সেটা আমি এখানে সেট করতে পারি। তো আমার এখানে ডিফল্টভাবে কালো আছে, আমি এইভাবেই কালো রাখবো। তো এখন যদি আমি সেভ করি, সেভ করে যদি আমি আমার সাইটের একটা পেজ ভিজিট করি, যেমন হোম পেজটা আমি ভিজিট করলাম, সেক্ষেত্রে দেখা যাবে এই যে দেখেন উপরের দিকে আমার যে নেভিগেশনটা চলে আসছে, যে হোম, অল প্রোডাক্টস, তারপর হচ্ছে গিয়ে ফেসবুক, তারপরে এই যে সার্চ বার, ঠিক আছে, সব কিছু কিন্তু এখানে চলে আসছে। আচ্ছা, এরপরে আমি যদি ব্যাকে চলে যাই এবং এখান থেকে ফুটার তৈরি করব আমরা। এবার ফুটারের মধ্যে ঠিক একইভাবে আমরা এখানে লোগোটা অ্যাড করব। ধরেন আমি এখানে আমার যে লোগোটা ছিল আগে, এই লোগোটাই অ্যাড করে দেই, অথবা আমি চাইলে এখানে আপলোডও করতে পারি। তো এরপর হচ্ছে কি শর্ট ডিসক্রিপশন। শর্ট ডিসক্রিপশন বলতে লোগোর নিচে, যেমন আমি এই ওয়েবসাইটে যদি যাই, লোগোর নিচে দেখেন এখানে আমার একটা ছোট একটা ডিসক্রিপশন আছে, this is description of demo store. Just আমি এইটাই কপি করে নিয়ে দিই। অর্থাৎ আপনার ক্ষেত্রে যেটা করবেন যে আপনার স্টোরের যে শর্ট ডিসক্রিপশন থাকবে সেটা আপনি এখানে দিয়ে দেবেন। সেটা হতে পারে আপনার কোনো স্লোগান অথবা আপনার কোনো গোল বা কোনো কিছু আপনার ওয়েবসাইট সম্পর্কে এখানে হয়তো আপনি লিখে দিলেন। এরপর হচ্ছে কি ওয়েবসাইট ডিসক্লেইমার। তো ওয়েবসাইট ডিসক্লেইমার বলতে এইখানে দেখেন, যেমন এইটার ভিতরে এই যে এখানে একটা ডিসক্লেইমার টেক্সট আছে। তো আমরা যখন ফেসবুকে আমাদের প্রোডাক্টের অ্যাড দিব, সেক্ষেত্রে যদি আমরা আমাদের ওয়েবসাইটটায় ডিসক্লেইমার না থাকে সেক্ষেত্রে হয়তো আমাদের অ্যাডটা সাসপেন্ড হতে পারে বা অন্য যে কোনো রকমের সমস্যা হতে পারে। আর লিগ্যাল টার্মস হিসেবে আমাদের ডিসক্লেইমারটা দেওয়া জরুরি একটা ওয়েবসাইটের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আমরা সেই জিনিসটা এখানে দিয়ে দেবো। আমি জাস্ট এটা কপি করে নিয়ে এসে এখানে দিয়ে দিলাম। আচ্ছা, এরপরে আমি এটা এখান থেকে নিচের দিকে আসবো এবং এসে এখানে দেখেন আমার এখানে কপিরাইটের একটা অপশন আছে। দেখুন এখানে আছে ইয়ার, যে কপিরাইট অ্যাট ইয়ার, এখানে কিছু ট্যাগ আছে। এই ট্যাগটা আপনি যদি এইরকম রাখেন তাহলে কি হবে যে আপনার ইয়ার মানে কারেন্ট ইয়ার, যে বছর আসুক এখানে আপনার ম্যানুয়ালি আপডেট করা লাগবে না। আপনার ইয়ারটা যেমন এখন দুই হাজার পঁচিশ সামনে যেমন দুই হাজার ছাব্বিশ আসুক বা সাতাশ, যখন যেরকম ইয়ার হবে এখানে আপনার সেটা অটোমেটিক হয়ে যাবে। তারপর ওয়েবসাইট নেম, আপনার ওয়েবসাইটের নামটা এখানে অটোমেটিক চলে আসবে এবং অল রাইট রিজার্ভ, এখানে তেমন কিছু পরিবর্তনের নাই যদি আপনি কোনো কিছু কাস্টমাইজ না করতে চান, এটা যেমন আছে থাকুক। এরপরে ঠিক আগের মতো আমরা যেমনটা করেছিলাম যে আমাদের যে হেডারের জন্য যে নেভিগেশন তৈরি করেছিলাম ঠিক একইভাবে আমরা এখানে নেভিগেশন করতে পারি। তো আমি এখানে জাস্ট ডেমো আকারে কয়েকটা নেভিগেশন অ্যাড করি, যেমন হোম ছিল, তারপরে আমি যদি এখানে আর একটা অ্যাড করি, অ্যাড লিঙ্ক, এখান থেকে আমি দিলাম প্রোডাক্টস, তারপরে আমার প্রোডাক্ট পেজটা দিয়ে দিলাম। জাস্ট আমি এখানে দুইটাই দিলাম। আবার আমি যদি এখানে আমার যেমন এই সাইডটাতে দেখুন, এই সাইডটাতে আমার একটা এই যে কুইক লিঙ্কস নামে একটা লিঙ্কের অপশন আছে, মানে একটা নেভিগেশন আছে, কিন্তু আমি যদি চাই এখানে মাল্টিপল নেভিগেশন অ্যাড করব সেটাও আমি করতে পারবো। সেক্ষেত্রে আমাকে যেটা করতে হবে, এই যে এখানে দেখুন অ্যাড সেকশন নামে অপশন আছে। আমি যদি অ্যাড সেকশনে ক্লিক করি তাহলে আমাকে যে নতুন আর একটা সেকশন দিতেছে এবং এখানে আমি আবার আমার নেভিগেশনগুলো অ্যাড করতে পারবো। তো আমি এটা করলাম না এবং আমি এখানে এই যে কুইক লিঙ্কস আছে এটাই আমি রেখে দিলাম, ঠিক আছে। এরপরে আমি আবার আগের মতো করে এখানে ব্যাকগ্রাউন্ড কালারটা এখানে আমি চেঞ্জ করে এই কালারটা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে টেক্সট কালারটা এটার সাথে আমি সাদা কালার দিই, যেটা আমি একটু কালো করে দিই, এটা এই কালারটা দিই। তারপরে হেডিং কালারটা আমি সাদা করে দেই, আর লিঙ্ক হোভার কালারটাও আমি একটু গ্রে টাইপের রাখি, ঠিক আছে। জাস্ট আমার যেহেতু ব্যাকগ্রাউন্ডটা কালো আছে যার জন্য আমি সাদা টেক্সট দিয়ে দিলাম। আচ্ছা, আমি সেভ করি। সেভ করে এবার যদি আমি আমার পেজটা ভিজিট করি সেক্ষেত্রে আমি নিচে একটা ফুটার দেখতে পাবো। তো পেজটা লোড হচ্ছে, আচ্ছা হোক। তো আমাদের ফুটারের কাজ কিন্তু এখানে হয়ে গেছে। আমি এখন আমার এখান থেকে পেজে গেলে আমার ফুটারটা আমি দেখতে পাবো। তো চলুন, এই যে পেজটা লোড হয়ে গেছে, এই যে দেখেন আমার ফুটারের অংশটা কিন্তু চলে আসছে। এখন যেহেতু আমার লোগোটা এখানে ব্ল্যাক কালারের ছিল যার জন্য এখানে ভালোভাবে আসছে না, হয়তো আমি এখানে সাদা একটা লোগো আমার দিব, অথবা যদি আমি সেটা না চাই তাহলে আমার এই ব্যাকগ্রাউন্ডের অন্য একটা কালার দিতে হবে। তো এটা সম্পূর্ণ কাস্টমাইজেবল, এটা আপনার ইচ্ছে মতো আপনি দিতে পারবেন। আবার এইখানে কিন্তু আর একটা ডিসক্লেইমার, তারপরে কপিরাইট দেখা যাইতেছে, এটা আসছে আমাদের টেমপ্লেট থেকে, এটা আমরা আমাদের টেমপ্লেট থেকে রিমুভ করে দিতে পারবো। আমরা যদি এখান থেকে পেজে যাই, পেজ থেকে হোম পেজ, হোম পেজে গিয়ে এডিটর থেকে এই যে অংশটা আছে এটা আমরা যদি এখান থেকে রিমুভ করে দেই, দিয়ে সেভ করি, সেভ করার পরে যদি আমরা পেজটা ভিজিট করি সেক্ষেত্রে আমাদের যে এখানে যে ইয়েটা ছিল এটা আর থাকবে না। এই যে দেখেন পেজটা রিলোড করার পরে এই যে আমার সেই যে এক্সট্রা যে ফুটারটা ছিল সেটা নাই। তো ঠিক এইভাবেই আপনি হচ্ছে কি আপনার ওয়েবসাইটের জন্য হেডার এবং ফুটার অ্যাড করতে পারবেন এবং এটা সম্পূর্ণ মোবাইল রেসপন্সিভ এবং এটা নিয়ে আর মানে আপনার এক্সট্রা রেসপন্সিভ করার জন্য বা কোনো কিছুই কাজ করতে হবে না। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণ ভালো থাকবেন, টাটা, বাই বাই।